তো হ্যালো গাইস, আজকে অনেক দিন পর আমরা একটা নতুন গেমিং ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। এই যে আমার টিম মেম্বাররা সকলে আছে। তো আজকে কিভাবে কি গেম খেলা হবে সবগুলো আপনাদেরকে ডিটেলসে আমি জানাই দিতেছি। এইখানে দেখতে পারতেছেন একটা সুইট এবং মজাদার কেক আছে। এই কেকটাকে পুরোটা খাইতে পারবে শুধুমাত্র একটা প্রসেস। এখানে তিনটা কাগজ আছে, এই কাগজের ভিতরে একটায় লেখা আছে কেক আর দুইটায় লেখা আছে জিরো। যে এই কেকের কাগজটা পাবে সেখান থেকে নিঃসন্দেহে কেকটা সুন্দরভাবে যতটুকু পারে খেতে পারবে। তো পুরা কেকটাকে শেষ করার জন্য আমার মেম্বাররা তৈরি। আর আজকের এই কেক দেখে সবার কিন্তু মোটামুটি জিভে জল চলে আসছে যে কি পারো আসছে, হ্যাঁ ওয়েট করতেছে। তো চলেন শুরু করা যাক আমাদের আজকের গেমিং ভিডিও। তো প্রথমে আসবে পপো। পপো তুমি আসো, আর এখানে চোখ বন্ধ করো, চোখ বন্ধ করে একটা উঠাও। ওকে, দেখা যাক পপো কি পাইছে কিনা কেকটা। দেখো, তাকাও পপো, তাকাও, তাকায় খোলো এটাকে, দেখি পপো কি পেয়েছে। জিরো। তুমি তা কেকটাকে পাও নাই, আর ক্যামেরার সামনে দেখাইতে হবে তুমি জিরো পাইছো, ঠিক আছে? ওকে, তুমি চলে যাও। অদি আসো, অদি আসো, দেখি অদি একটা উঠায়। দাঁড়াও দাঁড়াও, অদি হবে না, হবে না, তোমার চোখ বন্ধ করে আসতে হবে। যাও যাও, চোখ বন্ধ করে আসতে হবে, যাও, তুমি চোখ বন্ধ করো। ওকে ঠিক আছে, আসো। দেখা যাক ও পাই কিনা, দেখা যাক ও একটা নিচে। এবার চোখ খুলো, নেওয়ার পরে চোখ খুলবা, ক্যামেরার দিকে দেখাবা কি পাইছো তুমি। দেখি তুমি কি পেয়েছো। জিরো। তুমিও কেক খেতে পারবে না, তুমি একটা গোল্লা পেয়েছো। ওকে, কিপার চোখ বন্ধ করে আসো, উঠাও একটা, উঠাও। ওকে, এবার দেখা যাক কিপার ভাগ্যে কি আছে। জিরো। আজকে এখন অব্দি কেক কেউ খাইতে পারে নাই, সবাই জিরোই পাইছে। এবার বৌদি আসবে, সো দেখা যাক। এবার ওয়েট ওয়েট, কে এবার উঠাও। ওকে ওকে, একটা উঠাও। তুমি সবগুলো হাতায় হাতায় দেখতেছো যেন কেক খাইতে পারো। এই দেখো বৌদি কিন্তু কেক খাওয়ার এক্সপার্ট, পেয়েছে, কেক পেয়েছে। এটা তো জানা কথাই, তুমি তো প্রথমটাই মেরে দিলা। এখন দেখো কত বড় একটা কেক, এটাকে কাটা হচ্ছে গাইস। ওকে ওকে, আপলোড করে দিবে। এবার পাপো আসো, চোখ বন্ধ করো, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আগে উঠাবা না, আমি তোমারে বললে তুমি উঠাবা। উঠাও, দেখি কি পাইছে।
চোখ খুলে উঠাও, ওটার চোখ খুলো, চোখ খুলো।
জিরো।
জিরো, তুমি জিরো পাইছো। এবার অদি আসো, দাঁড়াও। ওকে উঠাও। কেক খেতে পারবে সে, সে কেক খেতে পারবে। নাও কেক খাও। ওকে ওকে আসো। এবার কিপা উঠাও, দেখা যাক কিপা কি খেতে পারবে। কিপা অনেক এক্সাইটেড কেকটা খাওয়ার জন্য, পারবে না। জিরো, কিপাও জিরো গাইস, শুধু জিরো জিরো জিরো। এখন পর্যন্ত বৌদি আর হচ্ছে ভাতিজি কেক খেতে পেরেছে, আদারওয়াইজ কেউ কেক খেতে পারেনি এখনো। আসো, দেখা যাক বৌদি আবার এগেন। উঠাও, চোখ বন্ধ করে উঠাইতে হয় গাইস, দেখা দেখি সুযোগ নাই। দেখি কি পেলো, জিরো। এ কয়বার কয়বার খাওয়া, এবার তো জিরো পাইছ। ওকে আবার রেডি করা হচ্ছে। আসো পাপা আসো, চোখ বন্ধ করো। হুম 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 তোমার উঠাইতে বলছি, তুমি কেন উঠাইলা? পাপা আসো। দেখা যাক, পাপু কিন্তু একবারও খেতে পারে নাই। হ্যাঁ উঠাও পাপু, দুইটা উঠাই না, একটা উঠাও। এবার দেখো এটার ভিতরে কি আছে, ক্যামেরার ভিতরে দেখাও খুলে। এখন পর্যন্ত মাত্র দুইজন খেতে পারছে। ও ও আবারও এগেন জিরো। তুমি খেতে পারো নাই, তুমি চলে যাও এবার। ওকে এবার আসো, তুমি আসো। দেখা যাক, ও কিন্তু একবার খেতে পারছে গাইস। হ্যাঁ ও কিন্তু খাইতে পারছে। উঠাও একটা। হ্যাঁ ওকে দেখা যাক, দেখি সেও জিরো গাইস। এখন পর্যন্ত কিপাও কিন্তু কে খাইতে পারে নাই। This is the record guys. এখন পর্যন্ত মাত্র দুইজনই খেতে পারছে। এত ইজিও না গেমটা। হ্যাঁ চলো আসো কিপা আসো, এত ইজিও না গাইস। দেখা যাক কিপা মানে হার্ড রুলস। ওকে উঠাও, এবার সে উঠাতে পারবে গাইস। কিপা একটা উঠালো, কিপার ভাগ্যে কি থাকে গাইস। ওহ ফাইনালি ফাইনালি যেটার জন্য কিপা অপেক্ষা করতেছিল সেটাই সে পেয়ে গেল। আর এটাকে স্লাইস করছে, তোমরা দেখতেই পারতেছ। ওকে এবার মুখের মধ্যে আপলোড করে দিবে। ওকে ওকে এবার বৌদি, বৌদি আসবে, দাঁড়াও। ওকে হ্যাঁ আমরা আবার পরিবর্তন করে দিচ্ছি। উঠাও একটা, উঠাও বাচ্চা, লাইটা চেরা। বৌদি একবার খেতে পারছে গাইস।
বৌদি কি এবার খেতে পারবে না? এবার বৌদির কুফা লেগে গেছে গাইস। ওকে এগেন পপো আসো। পপো কিন্তু একবার খেতে পারে নাই গাইস, এটা তোমরা দেখতেই পারছো। এবার পপো উঠাও, দেখি পপো এবার খেতে পারে কিনা গাইস। ওকে পপোর এখানে কি পেলো, সে কি খেতে পারবে? ওয়াও কেক, সে খেতে পারবে গাইস। সে এখন কেকটাকে কাটবে, আপনারা দেখেন। এই ছোট করে স্লাইস করো, তুমি করে দাও স্লাইস, করতে কাটতে পারতেছে না, তুমি কেটে দাও। ওকে এখান থেকে একটু নাও পাপো, তুমি এটা খাও, ক্যামেরার সামনে খাও। খেতে খেতে চলে যাচ্ছে। দাঁড়াও আসো, দাঁড়াও, এবার ঐশ্বর্য আসো, দেখা যাক ঐশ্বর্য কি পায় গাইস। ও একবার খেতে পারছে, সবাই একবার করে খেতে পারছে গাইস। এবার উঠাও ঐশ্বর্য, উঠাও, চোখ খোলা যাবে না, আবার বলছি চোখ খুলবা না। এবার খোলো, এবার খোলো চোখ, হ্যাঁ দেখি জিরো, যাও চলে যাও। ওকে এবার কি পা, দেখা যাক, চালু চালু চোখে মুখে বাড়লো। উঠাও উঠাও, হ্যাঁ একটা লাইরে চেয়ার একটা, হ্যাঁ খোলো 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 তাড়াতাড়ি, দেখা যাক তুমি কি পেলে। পুরো কেক পাইছো, জিরো, চলে যাও তুমি জিরো, লুজার। আর বৌদি এগেইন, শুধুমাত্র একবার খেতে পারছে বৌদি। হ্যাঁ ওটা উঠাও, চোখ বন্ধ করে সে উঠাবে, উঠাইলো একটা, এবার একটা খেতে পারবে মনে হয়। হ্যাঁ দেখছেন গাইস, এ নিয়ে বৌদি দুইবার খেতে পারলো, ঠিক আছে। আর কে যেন আরেকবার দুইবার খেতে পারছে নাকি? না না দুইবার খেতে পারে নাই, শুধুমাত্র বৌদি পারছে। আর কেকের বিষয়ে আসলে বৌদি প্রত্যেকবারই বেশি বেশি করে খাইতে পারে। ওকে আমাদের ভিডিওটা খুবই বড় হয়ে যাবে, তো আমি চাইতেছি এই ভিডিওটা এখানেই হচ্ছে আরেকবার করে হচ্ছে আমরা অফ করে দিব। হ্যাঁ তো আমাদের গেমটা আরেকবার চলবে। ওকে পাপা আসো, চোখ বন্ধ করো, উঠাও, কি পেলো দেখা যাক। কেক আবার খেতে পারছে পাপো, আবার পাপো এনে দুইবার খেতে পারলো। পপকে কেকটা কেটে দেওয়া হোক, পপো কেটে খেতে পারবে না, তার একটু প্রবলেম হচ্ছে এই জায়গাটায়। নাও খাও। ওকে ছোট মানুষ, সো বি কেয়ারফুল। আসো তুমি আসো, আসো, চোখ বন্ধ করো। ওকে উঠাও। ওকে তাড়াতাড়ি খুলো, দেখি কি পেয়েছো তুমি, কি পেয়েছো? জিরো, তুমি খেতে পারবে না, তুমি চলে যাও। ওকে নেক্সট কিপার রানী দত্ত আসো, চোখ বন্ধ করো, উঠাও, দেখা যাক কিপা কি খেতে পারবে। এন্ডিং পজিশনে এসে কিপা শুধুমাত্র একবারই কি খেতে পারছে। হ্যাঁ কষ্ট লাগলো কিপার জন্য গাইস। যাই হোক এবার বৌদির পালা, বৌদি আসো, চোখ বন্ধ করো, উঠাও উঠাও, দেখি বৌদি এবার খেতে পারে কিনা। বৌদি দুইবার খাইছে, এখন না খেতে পারলেও চলে, সমস্যা জিরো পাইলে খুশি। Okay fine. এবার এবার হচ্ছে আমাদের ভিডিওর শেষ শেষবার। এবার সবাই একজন করে। ওকে পাপা আসো, এটা আমাদের লাস্ট বারের মতো। চোখ বন্ধ করো, এবার উঠাও, চোখ খুলে তাড়াতাড়ি খোলো, দেখি কি পেয়েছো তুমি। জিরো, তুমি চলে যাও। ওকে আর ঐশ্বর্য আসো, উঠাও, খোলো, চোখ খুলে খোলো তাড়াতাড়ি করে, দেখি কি পেলো। জিরো, চলে যাও। লাস্ট বারের মতো কেউ পেলো না, দুজন দুজনই পেলো না, এখন দুজন বাকি আছে আরো বড় বড় কন্টেস্টেন্ট। বন্ধ করো, উঠাও উঠাও, দেখা যায় কি পাই কি পেয়েছে। কি পাও? জিরো, যাও। লাস্ট একজনই আছে, এই লাস্ট বার মতো কেকটা কেউ খেতে পারবে না আমার মনে হয়। চোখ বন্ধ করো, ওকে উঠাও, লাস্ট বারের মতো ভালো করে ভেবেচিন্তে উঠাও। এবার দেখা যাক লাস্ট কন্টেস্ট্যান্ট। বাই। আর দূর, তোমার এই পুরা কেক দিয়ে দিলাম, যাও, তোমাকে পুরাটা দেওয়া হলো, তুমি খাও ঠিক আছে। তো গাইস এই ছিল আজকে আমাদের ফানি হোম গেম। আমাদের হচ্ছে লাইট চলে যাচ্ছে, তো তার জন্য আমরা তাড়াতাড়ি শেষ করে দিলাম। তো সকলে ভালো থাকবেন, আমরা অনেক কষ্ট করে ভিডিও বানাই, যদি আমাদের ভিডিও ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দিবেন। বাই।